ও খালা, খালা অনেক রাত হয়ে গিয়েছে, আপনার ছেলেকে একটু বলেন না রাস্তাতে এগিয়ে দিতে।
কেন এত ভয় কিসের, একলাই তো চলে যেতে পারবা।
আর বলবেন না খালা, রাস্তায় কিছু বকাটে ছেলে থাকে, ওরা আমাকে আবল তাবল কথা বলে।
তোমার যা চেহারা, রাইতে চোখ দুটো ছাড়া কিছুই দেখা যাবে না। তুমি একলাই যাও, আমার ছেলে যাবে না তোমার সাথে।
মা, তুমি ওকে ওইভাবে বলতে পারো না। উপর আল্লাহ যাকে যেরকম চেহারা দিয়েছে সে সেরকমই হয়েছে, তাই তো তুমি কাউকে নিয়ে উপহাস করতে পারো না। তুমি আমার মা, তুমি যে এইভাবে অন্য কাউকে কথা বলবা আমি ভাবতেই পারিনি। ছি মা ছি।
থাক, আপনাকে আর যেতে হবে না, আমি একাই চলে যাব। আমার কপালে যা আছে তাই হবে।
আরে আপনি আমার মায়ের কথায় কিছু মনে করবেন না, আমার মা ওই রকমই। চলেন আপনাকে এগিয়ে দিয়ে আসি।
এই বুড়ি, তোর আজ আসতে এত দেরি হলো কেনে?
হ্যাঁ মা, আজকে একটু রাতই হয়ে গেল।
যে দিনকাল পড়িছে মা, তুই আর একলা একলা আসিসনি।
না মা, আমি একলা আসিনি, ওই বাড়ি বড় ছেলে আছে না, আমাকে এগিয়ে দিয়ে গেল। মা তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, তোমার মেয়ে যে কালো, কেউ গায়ে হাত দিবে না আর ঘুরে তাকাবেও না। আজ যদি তোমার মেয়ের রূপ থাকতো তাহলে তোমার মেয়ের দিকে সবাই তাকাতো মা।
ও কথা বলিসনি মা, সবই হচ্ছে ওপরওয়ালার ইচ্ছা। তুই মন খারাপ করিসনি, যা ভাত খেয়ে লিগা।
আচ্ছা মা, আমি তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ, কি বলবি বল।
আচ্ছা মা, আমরা কালো বলে কি মানুষ না? সবাই আমাদেরকে নিয়ে বিদ্রুপ করে কেন?
তোর ওসব আবল তাবল কথা বাদ দে, চ খেয়ে নিবি।
কই গো বাজার করলে আসনু, ব্যাগটা লাও আর আমাকে এক গ্লাস পানি দাও খাই। কি গো রানী কোথায় গেছে? মেয়েকে তো দেখতে পাসিনি, ছেলেকেও তো দেখতে পাসিনি, ছেলে কই গো?
বুড়ি তো ঘরে আছে, আর ছেলে কোথায় আছে কি জানি।
ছেলের খোঁজ তো লিবিনি, ছেলে এ পাড়া ও পাড়ায় ঘুরে বেড়ায়,
তুমি অত মাথা গরম করে না তো, তোমার ছেলেকে সঙ্গে করিনি একটা ব্যবসাতে তো লাগাইতে পারো।
তাকে তো বাড়িতে দেখতেই পাইনি। আর একজন তোমার মেয়ে, তার যে বিয়ে দেব, কালো বলি কেউ পছন্দই করছে না। আচ্ছা তোমার মেয়ে যখন পেটে ছিল তখন কি তুমি কয়লা খাইছিলা, তাই তোমার মেয়ে এত কালো?
এই খাসি বলছে কি, আমার মাথা তো গরম করে দিল। নিজের মেয়েকে এ কথা কে বলে রে?
ছি ছি, তোর এনধারা কথা বলার আগে লজ্জা করে উচিত রে খাসি। মেয়ে ঘরে আছে, শুনলে কি ভাববে রে মেয়ে?
পাক শুনতে আমি ঠিক কথা বলেছি। কোনো জায়গা থেকে যদি কোনো ছেলে তোর মেয়েকে দেখতে আসে কেউ তো পছন্দই করবে না। আর শোন, তোর মেয়েকে বলে দিস কালকে ছেলের বাড়ির লোক তোর মেয়েকে দেখতে আসবে।
আচ্ছা আব্বা, আমি কি তোমার মাথার বোঝা হয়ে গিয়েছি? তুমি আমার আব্বা, তুমি আমাকে এইভাবে আঘাত দিতে পারো না।
তোকে আর কি বলবো বল, যে ছেলে আসছে তোকে দেখতে কেউই পছন্দ করছে না।
আমাকে কেউ না পছন্দ করুক, আমি বিয়ে করব না।
তুই তো বলি খালাস, তোকে তো আর লোকে কিছু বলে না, যা বলে সব আমাকেই বলে।
আমার জন্য তোমাকে আর কথা শুনতে হবে না। আমি একটা চাকরি ইন্টারভিউ দিয়েছি, যদি চাকরিটা হয়ে যায় আর যদি নিজের পায়ে দাঁড়িয়ে যায়, জীবনে আমি আর বিয়ে করব না।
চাকরি কিসের চাকরি? চাকরি কি পথে পড়ে আছে নাকি? তাই তুই চাকরি পাবি?
আব্বু, আমি যদি চাকরি না পাই তাহলে আমাকে তুমি এত দূর পড়াশোনা করালে কেন? বিয়ে দিতেও পারতাক, এত দূর পড়াশোনা করালে কেন? যেহেতু আমি এত দূর পড়াশোনা করেছি, আমি চাকরি করি কাজ ছাড়বো।
কালো বলি তো তোর অল্প বয়সে বিয়ে হয়নি, তার লেগে তোর বেশি দূর পড়াশোনা হয়ে গেছে।
শোনো আব্বু, আমার বিয়ের লেগে তোমাকে চিন্তা করতে হবে না। আমি তো কালো, আমার কপালে যা আছে তাই হবে। তোমার এই প্রত্যেক দিনকার কালো কালো কথা শুনতে আমার আর ভাল লাগে না।
ওগো, তুমি সকল সময় মেয়েটাকে কালো কালো করি আঘাত দাও কেনে? মেয়েটা কাঁদছে, তোমার ভাল লাগছে? কালো কেউ নিজের হাতে হয়েছে নাকি? এটা আল্লাহর দান।
আব্বা, এভাবে তুমি আর বোনকে কোনোদিন বলবে না, বোন খুব কষ্ট পেয়েছে।
এলরের রাজপুত্র, কাজ কাম তো কিছুই করিসনি, তুই তো নিজেই বেকার, আবার আমার মুখের উপর দিয়ে বড় বড় কথা বলছি।
তুমি তো আচ্ছা খারাপ লোক গো, মেয়েটাকে যদি তুমি উল্টো পাল্টা কথা বলো তাহলে তো পাঁচজনে পাঁচ রকম কথা বলবেই, তাহলে তোমার শুনতে ভাল লাগবে তো?
আমি আর তোদেরকে কিচ্ছু বলবো না, তোরা ভালো ছেলে দেখে বিধি দেগা।
ঠিক আছে আব্বা, ঠিক আছে, তাই দিব বোনের বি, তুমি দেখে নিও। মা, কালকে আমি ব্যবসার কাজে লাগবো, দেখি বোনের বিয়ে দিতে পারি কিনা।
ঠিক আছে মধু, তাই করিস, তোর বাপের তো কথা বন্ধ হবে।
খালা বসেন বসেন।
বুড়ি, তোমার মা কই? বাড়িতে তো দেখতে পাসিনি।
বোন কখন আসলেন?
এই তো এক্ষুনি আসলাম। বোন, আমি তো বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলাম। আমার ছেলে তোমার মেয়েকে পছন্দ করে, তাই তোমার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব।
এ তো খুশির খবর বোন, কথাটা শুনি আমার জান আত্মা ঠান্ডা হয়ে গেল, বিশ্বাস করেন। এই রানী, তোর খালার জন্য মিষ্টি পানি নিয়ে আয়।
আপনারা যা পারবেন তাই দিবেন, আমাদের কোনো দাবি দাবা নাই। আমি আসছি তাহলে।
মা, আব্বা, তোমাদেরকে আমার একটা কথা বলার আছে।
হ্যাঁ, কি বলবি বল।
মা, আমি ওখানে বিয়ে করব না।
কেন রে, তুই ওখানে বি করবি নি কেনে?
এই তুই বিয়ে করবি নি তার মানে? এমনিতেই তো তুই কালো বলে কেউ পছন্দ করে না, আবার তোকে একজন নিজের ইচ্ছায় বিয়ে করবো বলে আসছে, আবার তুই বিয়ে করবো না বলছি কেন? এই শোন, তোর মেয়ে যদি বিয়ে না করে তোরা যা খুশি কর, এতে চলনু আমি বাড়ি থেকে।
জানো মা, জানো, ওই বাড়ির খালাটা আমাকে কালো বলে ইঙ্গিত করেছে, আর ও ওর ছেলের সাথে আমার বিয়ে দিবে, আমি মানতেই পারছি নি। যে আমাকে বিয়ের আগে অহংকার করে, তাহলে সে আমাকে বৌমা হিসেবে মেনে নিবে কি করি? মা, ও ছেলে মনে হয় ওকে বলেছে, তাই ও আমাদের বাড়িতে বিয়ের কথা বলতে এসেছে। ও নিজের ইচ্ছা আসেনি মা, ও নিজের ইচ্ছা আসেনি।
মধু, তুই ভেঙে পড়িসনি, চুপ কর।
মা, বোন ঠিকই বলেছে, ওই বাড়িতে বিয়ে হলে বোন কোনোদিনই সুখী থাকবে না। বোন বোন, এটা তোর চাকরির ফর্ম, তোর চাকরি হয়ে গেছে বোন, তোর চাকরি হয়ে গেছে।
কই ভাই, দেখি দেখি দেখি। ওপরওয়ালার ইচ্ছা বলে আজকে আমি এই চাকরিটা পেয়েছি। আমি খুব খুশি ভাই, আমি খুব খুব খুশি। মা, মা, তুমি কোথায়?
এই কি হয়েছে, চেঁচাচ্ছি কেনে?
মা, বোনের ভাগ্য খুলে গেছে, বোন চাকরি পেয়ে গেছে। কি ভালো লাগছে মা, কি ভালো লাগছে।
হ্যাঁ, তুই সত্যি বলছি? কালো হলে কি হবে, এটা যে আমার রাজলক্ষ্মী। আমি খুব খুশি মধু, তুই চাকরি পেয়েছি, আমি খুব খুশি।
কালো বলে কেউ কাউকে অবহেলা করবেন না। আল্লাহ যদি সাথে থাকে তাহলে কালো মেয়েদেরও ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। কালো বলে কেউ আপনারা কালো মেয়েদেরকে অবহেলা করবেন না। কালো দুনিয়ার আলো।
তাই বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, নসিব আপনা আপনা, তকদির পে মিলতা হ্যায় খানা।